আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো দুপুরবেলা, তো এখন বাজে মনে হয় 2টার মতো। তো মনটা খুবই খারাপ, তো এজন্য বসলাম একটু ক্যামেরার সামনে, চিন্তা করলাম আপনাদের সাথে কিছু কথা বলি, ভালো লাগবে। হ্যাঁ, কেউ আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি খুঁজে পেলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। আর যদি নতুন কোনো ভাই বোন আমার ভিউয়ার্স ভিডিও দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখেন তাদের আমার অন্তর ও অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আমার আজকে আমার কাশি হইতেছে, কারণ বুঝতেছি যে আমার থাইরয়েডটা বাড়ছে, কারণ এদিক দিয়ে আমার প্রচুর পরিমাণে হলো ব্যথা করে। আমার থাইরয়েড বাড়লে আমি নিজে থেকে বুঝতে পারি। আমার থাইরয়েড বাড়ার কারণ আছে, কারণ হলো আমার তো মানে থাইরয়েডের সমস্যা, মিষ্টি খাওয়া একদম নিষেধ, মানে চিনি জাতীয় কোনো খাবার খাইতে পারবো না। তো এবার ওষুধ কন্টিনিউ খাইতেছি, একদিনও মিস যাইতেছে না, হয়তো বা দুই একদিন ভুলে মিস যায়, না হয়তো মিস যায় না। কন্টিনিউ ওষুধ খাইতেছি, কিন্তু তারপরও মিষ্টি খাওয়ার কারণে থাইরয়েডটা একটু বাড়ছে, আমি বুঝতে পারতেছি। কারণ এদিক দিয়ে আমার হলো থাইরয়েড বাড়লে হয় কি, এদিক দিয়ে ব্যথা করে, আর গলার ভিতরে মনে হয় কি যে একটা কাটা বা একটা কিছু একটা আমার গলার মধ্যে আছে, মানে কাটার মতো বাইজা থাকে, এরকম খোঁচা লাগে কথা বললে। তো যখন খোঁচা লাগে তখনই যে বেশি কথা বললে কাশি হয়। তো বুঝতে পারতেছি, কারণ মিষ্টি খাওয়া হয়েছে, আমার শ্বশুরবাড়িতে শীতের পিঠা বানানো হয়েছে, একটু মিষ্টি খাইছি। তারপরে আমাদের বাসায় মামিরা বেড়াতে আসছিল, মিষ্টি খাইছি, মানে মিষ্টি চিনি দিয়া মিঠাই দিয়া পিঠা খাইছি, তো মিষ্টি খাওয়া হয়েছে। আর আজকেল মানে যে খেজুরের গুড়টা বানানো হয় ওইটা কিন্তু অরিজিনালি খেজুরের গুড় না, অর্ধেকটা হয়তো খেজুরের গুড় আর অর্ধেকটা চিনি দিয়া হলো বানানো হয়। আবার কয়েকদিন হলো চিনির পরোটা খাইছি, সব মিলে আবার ওই দিন দুইটা মিষ্টিও খাইছি।
এই কারণে হয়তো বা মিষ্টি খাওয়ার কারণে আমার থাইরয়েডটা বাইরে গেছে, এই জন্য এই যে এই দিক দিয়ে ব্যথা করে। দিনে যেমন তেমন, রাত হইলে একটু বেশি ব্যথা করে। যে গোসল করে আসছি তো মাত্র, মানে মাথাটা ভেজা না, এই জন্য মানে এখন ব্যথাটা বেশি লাগতেছে আর কাশি আসতেছে। তো আমার ভিডিও যারা দেখেন তাদের যদি কারো থাইরয়েডের সমস্যা থাকে তাদের কেমন হয় অবশ্যই কমেন্টে আমার এই এতটুকু জানাবেন যে তাদের কি সিমটম হয়, কিভাবে বুঝতে পারেন যে থাইরয়েড বাড়ছে কি কমছে। মানে আমি এবার যখন ডিসেম্বরে ডাক্তার দেখায় আসছি তখনও আমি বুঝতে পারছি যে আমার থাইরয়েড বাইরে গেছে, কারণ তখন আমার এই যে এগুলো ভারী হয়ে গেছিলো আর আমার মুখ প্রচুর মানে ফুলা গেছিলো। তো সবাই ভাবছে যে আমি ওষুধ খাইছি, ভিটামিন খাইছি, কিন্তু আমি সবার কাছে বলি হ্যাঁ আমি ভিটামিন খাইছি, কিন্তু আসলে দেখেন এখন কিন্তু আবার ঠিক হয়ে গেছে, কারণ থাইরয়েড কমে গেছিলো এই জন্য চাইপা গেছি, কিন্তু এখন আবার 2-3 দিন যাবত একটু হালকা বাড়ছে, থাইরয়েড ওষুধটা একটু বেশি খাইতে হবে। তো আমার সামনে মাসে ডাক্তার দেখানো ডেট ফেব্রুয়ারিতে, তো ফেব্রুয়ারিতে তো নির্বাচন, তো নির্বাচনের পরেও হয়তো 15-20 দিন ঢাকায় অনেক ঝামেলা হবে, কবে যাওয়া হবে জানি না, কারণ আমার থাইরয়েডটা প্রতি 2 মাস পর পর যাওয়া হলো চেক আপ করতে হয় যে কমছে কিনা বা বাড়ছে কিনা। তাহলে ওষুধ বাড়লে বেশি মানে একটু ওষুধ বাড়াইয়া দেয় আর কমলে একটু কমায়া দেয় এরকম। এর আগে খাইছি একদিন 3টা খাইছি, একদিন 4টা খাইছি, একদিন 3টা খাইছি, একদিন 4টা খাইছি, এরকম করে 30 থেকে হলো 0-তে নিয়ে আসছিলাম। তো তারপরে হলো দিছিল 3টা 3টা, তো মাঝখানে গ্যাপ দিয়া প্রায় 15-20 দিন ওষুধ খাই নাই, এজন্য 0 থেকে আবার 16-তে চলে গেছিলো। তো এবারও হয়তো 16 নিচেই থাকবে, কারণ কমে গেছিলো কিন্তু এখন একটু বাড়ছে এজন্য বুঝতে পারতেছি, তো জানি না। আর আফুরাও বাসায় নাই, তো দুপুর হয়ে গেছে, গোসল টুসল করলাম, মেয়েকে গোসল করাইলাম, সাফায়াতকে গোসল করালাম, সাফায়াত ঘুমাই গেছে, আমার মেয়েকেও ঘুম পাড়ায় দিছি। মা হলো আমাদের বাগানে মানে পিছনে ওই পশ্চিম সাইডে, পিছন বলতে তো এই সাইড, এই পাশে বাগানে। তো চিন্তা করলাম একা একা ভালো লাগতেছে না, আপনাদের সাথে একটু কথা বলি। আর সকাল সকালে হলো আফু আর ভাইয়া হলো ঢাকা চলে গেছে শাহজাদিকে নিয়ে। শাহজাদি আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক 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 সুস্থ, তবে পাটাও ঠিক আছে, কিন্তু ও হয় কি আমার বলা ঠিক না, তারপর একটু বলি, মানে ও ওর পাটা এমনি ঠিক আছে, কিন্তু পাটা যখন দাঁড়ায় ও এই মানে বুড়া আঙ্গুল যেটা, মানে এই আঙ্গুলটা এরকম বাঁকা হয়ে যায়, এই জন্য একটু হ্যাঁ আবার গেছে। আবার ও দাঁড়াইলে যে পায়ের গোড়ালিটা উঁচা করে রাখে ইচ্ছা করে, ও যদি মানে ইচ্ছাকৃতভাবে না করে তাহলে কিন্তু ঠিক করে দাঁড়াইতে পারে, কিন্তু ইচ্ছা করে হলো মানে গোড়ালিটা উঁচা করে রাখে এরকম। আর যখন ব্যান্ডেজ করা হয়েছিল প্রথমে, তখন এই আঙ্গুলটা হলো একটু মানে প্রথম প্যাচের পরে হলো আঙ্গুলটা ব্যাকা হয়ে হয়েছিল, এজন্য ওর পাটা এখন মানে একটু বাঁকা হয়ে যায়, তো এর জন্য হলো ঢাকা গেছে। আর আমার মন ভালো না থাকার একটাই রিজন, কারণ আমার মেয়েটা হলো হ্যাঁ ভালোই একটু অসুস্থ, মানে এমনি জ্বর ঠান্ডা কিছুই না, একটু মানে কি বলবো, আমরা বাঙালি যারা আছি দেশ গ্রামে থাকি তারা অনেকে বিশ্বাস করবেন অনেকে বিশ্বাস করেন না, তো বলাও ঠিক না, তাও বলি আমার মেয়ের হয়তো বা কোনো কিছুতে মানে নজর লাগতেছে, কারণ আমাদের এই বাসাটা হ্যাঁ অত বেশি ভালো না, কারণ আমাদের এই বাসা যে রান্নাঘর এখান থেকে হয়তো বা 5-6 হাত দূর হবে না, দুইটা ওয়াশরুম এক জায়গায়, তারপরে এদিকটা এমনিতেই ভালো না। আর আমি আরও আগেও শুনছি, তো আমার মানে এই বাসায় আসার পর আমার পিছনে অনেক কিছু আমার উপর ঘটছে, তো তারপরও মানে কেউ কোনো গুরুত্ব দেয় নাই। তারপর আমি আমার বাবা মারে বইলা, তারপর আমি নিজে মানে ই কইরা চিকিৎসা নিয়ে হলো ভালো ছিলাম। তো এখন আবার ইদানিং অনেক ঝড়ঝাপটা যাইতেছে। কিছুদিন আগে হলো আমার দেবর আছে, অনেকেই আমার ভিডিওতে দেখেন, সোয়াদ করে নাম, তো ওরে হলো মাঝে মাঝে হলো নিয়ে যায় উধাও করে ফেলে, মানে সবার মধ্যে থাকে, হঠাৎ করে হলো ও নাই হয়ে যায়, মানে মানে এমন জায়গায় ওরে পাই এই জায়গাটায় 10 বার হলো মানে খোঁজা হয়, তো হঠাৎ করে হলো কোথাও থেকে যেন বের হয় জানি না। তো ওই দিনও আফুরা আসলো শুক্রবার, তো ওরে বৃহস্পতিবারে মানে 12টার দিকে হলো কাকি হলো রান্না করতেছে আর ফোনে কথা বলতেছে, ফুফু ফোন দিছে কথা বলতেছে। তো আমিও অনেকক্ষণ তাদের সাথে সোয়াদের সাথে দুষ্টামি ফাইজলাম করে দেখি প্রায় 11:30 12টার কাছাকাছি হয়ে যেতেছে। তো আমার মেয়েকে হলো আরে রাইখা আমি আমার মেয়েকে নিয়ে গোসল করায় আমি হলো খাবার খাওয়াইতেছি। তো প্রায় 10-15 মিনিট যাবত হলো ওরে দেখতেছি না। তো আমি হঠাৎ করে বলতেছি যে কাকি সোয়াদ কই? পরে কাকি আবার ছোটো যাই বলতেছে সামিয়া দেখো তো যে সোয়াদ কই। পরে মানে পুরা আমাদের ওই পিছনের বাগান মানে ওই সাইডের বাগান এই বাগান ওই মানে ইস্টার্ন মিস্টার্ন মানে মালকান্দির অধিকাংশ মানুষ হলো এক হয়ে গেছে মানে খোঁজার জন্য।
খুঁজছে, পুরা কান্দাকাটি মানে চিৎকার পড়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে কাকি তো কান্নাকাটি করে পুরো অবস্থা একাকার, দাদি। আর ও গেছে হলো আমাদের এই পিছনের বাগানে, তো ও হলো দাদা দাদা, ওর দাদিরে হলো দাদা বলে, তো দাদা কই দাদা কই বলতেছে। তো কাকি হলো বলতেছিল যে তো দাদা মানে দাদি এই বাগানে, আমাদের এই পিছনের বাগানে হলো পাতা ঝাড়ু দিতেছে। তো কাকি বলতেছে ওই যে ওইখানে তো দাদায়, তুই যা। তো সোয়াত হলো আমাদের এই ঘরের কোনা দিয়ে যাইতে নিছিল দাদি। তো কাকি হলো বলছে যে ওই পিছনে তোমার দাদায় পাতা ঝাড়ু দিতেছে, তুমি যাও। তো এটা বইলা কাকিরা ওই ফোনের তালেই ছিল, দুই যা ফোনে কথা বলতেছিল, কারণ এই কাছে ওইখান থেকে দেখা যেত সোজা। তো ও হলো মানে ঠিক তখন 12টা বাজে, ও হলো আমাদের এই ঘরের কোনা দিয়ে, আমি দেখাবো না ব্যাক ক্যামেরায়, তো এই ঘরের কোনা দিয়ে আমাদের ওই ঘরের কোনা পর্যন্ত গেছে। পরে ওরে মানে নাই করে ফেলছে, দাদি দুই চোখেও দেখে নাই যে সোয়াত ওইখানে গেছে। তো এমন ওরে এখান থেকে সরাইয়া ফেলছে, সরাইয়া ফেলছে। তারপরে তো প্রায় 10-15 মিনিট পরে আমি হঠাৎ জিজ্ঞেস করলাম, তারপরে হলো মানে মনে পড়ছে। তো সবাই এই বাগানে এমন কেন কেউ নাই, মানে 20-25 জন মানুষ বাড়ির, 10 বার করে খুঁজছি চিপা চাপা আমাদের পাড়াতন, মানে এমন কোনো ঘর, সব ঘরে চিপা চাপা বাথরুম সব খুঁজছি, পাই না পাই না পাই না, মানে অনেক কান্নাকাটি শুরু হয়ে গেছে। পরে প্রায় 1-1.5 ঘন্টা পরে আমি এই হলো মানে আমার পুরা কাপ ছুইটা গেছে এরকম অবস্থা। আমি কোনায় দাঁড়াইয়া হলো আপনাদের ভাইয়ারে কল দিছি, কল দিয়ে কান্না করে দিছি তাড়াতাড়ি বাসায় আসো, সোয়াত পাই না। এরকম সময় তাকায়া দেখি সোয়াত আমাদের ঘরের কোনায়। তা ও যদি ওদিক দিয়ে খেলতে মানে বাসায় ঢুকতে, তাহলে এদিক ফেরা থাকতো, ও ছিল ওদিক ফিরা, ওই বাগানের দিকে ফিরানো। তো আমি দেখছি, তো যাই হোক পাইছি। এবার নিয়ে আর 2-3 বার মানে নাই করে ফেললো, তাও খুঁজা পাইছি। ওই দিন আবার ঠিক 12টা বাজে, আমার মেয়েকে তো ওই দিন আমি ডিম ভাজা দিয়ে ভাত খাওয়াইতেছিলাম, তো ওই মুখে হয়তো আমি ওই দিকে গিয়েছিলাম মানে নিয়ে বা গাটা দিয়া ঘুরছি, কারণ তখন ওই সেন্সটা ছিল না যে ওর ডিম ভাজা দিয়ে ভাত খাওয়াইতেছি, প্লেটটা এখানে মুখ ধুয়ে পানি খাওয়ায় তারপরে যে ওই সেন্সটা ছিল না হয়তো, বা ওইখান থেকেই বা কোথা থেকে হয়েছে আমি জানি না, হয়তো বা আমার মেয়ের মানে নজর করতেছে, কারণ এদিক এই বাসা থেকে এরকম শাহজাদের করছে। আমাদের সাফায়াতের সময় ও রাত 11টা বাজলে কান্না শুরু করতো, সেই রাত 3টা পর্যন্ত কান্নাই করতো, মানে এত চিৎকার পারতো কি বলবো, মানে প্রায় 1-1.5 মাস পর্যন্ত এরকম হয়েছে। তারপরে ওই ব্যবস্থা ট্যবস্থা নেওয়ার পরে ঠিক হয়েছে। তো এ বাসায় প্রত্যেকটা মানুষই না চায় না চায়, তো আমার তো প্রথম কয়ে অনেক দিনই না চাইছে, প্রথমে হলো আমার দা শুরু করছে, কেউ বিশ্বাস করে না, সবাই মনে করছে যে আমি দুষ্টামি করি। পরে আপনাদের ভাইয়ারও একই অবস্থা হয়েছে, কি হয়েছে সেটা আর নাই বা বললাম।
মানে বলি এতটুকু, মানে পুরা ভিজা যাইতাম গা এরকম অবস্থা, বৃষ্টি নাই কিচ্ছু নাই, পুরা মানে পুরা বিছানা ভিজা যেত এরকম অবস্থা, পানি পইরা কেউ বিশ্বাস করতো না, কিন্তু সকাল হলে ওই পানি খুঁজে পাইতাম না, এরকম অবস্থা। তো ওই থেকে শুরু হয়েছে। তো আমার মেয়েরও কালকে থেকে মানে হঠাৎ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দেখি একটু চুপচাপ। আমার মেয়ে যে চঞ্চল, হাসি খুশি, দৌড় ভালো, এমনি খাবার দেখলো খাক না খাক নেওয়ার জন্য অনেক চেষ্টা করে বা চায়, কিন্তু কালকে খাবার দিল ধরতেছেও না, কিছু করতেছেও না, কথাও না, পুরো চুপচাপ আমার মেয়ে। যে মেয়ে বাবার জন্য এত পাগল, বাবার কাছেও চাইতেছে না, এরকম অবস্থা। তো দুপুরের দিকে খাওয়াইলাম, খাওয়ানোর পরে মানে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াইছিলাম। খাওয়ানোর কিছুক্ষণ পরেই হলো সারাদিন কিচ্ছু খায় নাই, একটুখানি মানে 2-3 লোকমা ভাত খাওয়াইছি, পরেই বমি বমি বমি, দুইবার বমি করলো। তাও মানে কেমন ক্লান্ত, চোখ মুখ ছোট ছোট কইরা। তাও আমার আবার দাঁতের সমস্যা হয়েছিল, দাঁতের হলো আক্কেল দাঁত হয়েছিল, সোজা না হয়ে এরকম করে বাঁকা করে হয়েছে, মানে মাংস দাঁতের ভিতরে, এই মাংস উপরে, দাঁতের উপরে হলো মাংস ঝুলতাছে, তো অনেক ব্যথা করে, তো ওই জন্য হলো ডেন্টালে নিয়ে গেছিলো, ওইখানে যাওয়া দুইবার বমি। তারপর ওইখান থেকে আনলাম। তারপরে হলো আমার দাদি আছে, ছোটো দাদি, তার দিয়ে হলো সাজ দিয়ে আমাদের বাড়ির সব কিছুই তার দা করায়। তো আল্লাহ এখানে বলা ঠিক না, তার সাথে আলহামদুলিল্লাহ তার মানে কাছে ভালো জিনিসই আছে, দিলেও আমাদের উপকার হয়। সবাই দেয় না, অনেক জোর জবরদস্তি হলে আনতে হয়। তো ঝাড়ানোর পরে হলো রাত্রে একবার বমি করছে, মানে অনেকগুলা, মানে হঠাৎ বমি। তারপরে এখন আলহামদুলিল্লাহ ভালো, আজকে দেখলাম একটু সুস্থ। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, মানে যে মেয়েটা এত চঞ্চল, এত খুশি, মানে চুপচাপ থাকে, মানে কোনো দেওচাও নাই। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আপুর নয় ভাত খাবো, ভালো লাগতেছে না, মানে সন্তান যদি অসুস্থ থাকে কোনো মা বাবা মারই ভালো লাগে না। মানে খাওয়া দাওয়া করলেও ভাত মনে হয় আমার বুকের এখানে বাইজা থাকে, মানে গলার এখান থেকে নামে না এরকম মনে হয়। মানে সারাদিন আজকে কিচ্ছু খায় নাই গা, মানে একটু ভাতও না, খালি শুধু বুকে দুধের উপরে আর পানির উপরে বাঁচতেছে, কিচ্ছু খায় না। প্রতিদিন তার জোর জবরদস্তি একটু হলেও খায়, আজকে পুরো সারাটা দিন না খাওয়া। তো সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ থাকে, ভালো থাকে। সবাই সবার জন্য দোয়া করি।
আর আপু তো আজকে গেছে, তো আসলে বললো যে কালকে মানে বাজার নাই, ঘরে বাজার টাজার কইরা হলো চলে যাবে। আফুর ননদরা হলো আসবে 2 তারিখে, হয়তো সোমবারে। তো এবার হয়তো আপু গতবারে তো অনেক রিকোয়েস্ট করছিল যাওয়ার জন্য, তো দেখি কালকে যাব না আপুর সাথে, হয়তো গেলে আপনাদের ভাইয়া 30 তারিখে শুক্রবারে ঢাকা যাবে ডাক্তার দেখানোর জন্য, তো আসলে হয়তো 1 তারিখে যাব। দেখি আপনাদের ভাইয়া না গেলেও আমি আর মা যাব। তারপরে 2-3 তারিখে, 2 তারিখে বিকাল এসে পড়বো, আবার 3 তারিখ থাকবে, 4 তারিখে তো আবার শাহজাদির এই বাসা থেকে নিয়েই যাবে, তো তখন আবার যাওয়া হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, কেউ বাজেভাবে নেবেন না, আসলে সবার বাচ্চারা একটু সাবধানে রাখবেন। আসলে আমাদের এই বাসায় এরকম সিচুয়েশন বদ্ধ দেওয়া যাবে না, বদ্ধ দিতে দেয় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অবস্থা দেখে অনেকে বুঝতে পারবেন যে আমার মনের অবস্থা কি। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।